নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দুপুরের খাবারে বাসন্তী পোলাও আর ডিম কষা বানালাম, আর এই ভিডিওটা এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে একটি থালার মধ্যে বিছিয়ে দিই। এরপর চালগুলোতে ঘি, আদা, জিরা বাটা দিয়ে মেখে রাখি। এদিকে ডিম, আলু সব সিদ্ধ হয়ে যায়। কড়াইতে এরপরে সাদা তেল আর ঘি দিয়ে দিই। কাজু কিশমিশগুলো হালকা করে ভেজে নিই। আর ওই গরম তেলে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা ফোড়ন দিয়ে চালগুলো দিয়ে দিই। চালগুলো ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে লবণ, চিনি, হলুদ দিয়ে নেড়ে চেড়ে যতটা চাল দিই তার দ্বিগুণ পরিমাণ ফুটন্ত জল দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখি। তারপর ভেজে রাখা কাজু কিশমিশগুলোও দিয়ে দিই। কিছুক্ষণ পর ঢাকা খুলে আলগা আলগা করে নেড়ে গ্যাসটা একটু কমিয়ে ঢাকা দিয়ে দিই। 4-5 মিনিট পর গ্যাসটা বন্ধ করে দিই আর পোলাওটাও ঢাকা দিয়ে রাখি। এরপর পোলাওটাও তৈরি হয়ে যায়। আবার ডিম কষাটাও আমি বানিয়ে ফেলি। তারপর গরম গরম এটা পরিবেশনও করি। আজ এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এরপর আবার দেখা হবে অন্য ভিডিওতে। নমস্কার।